আর সুপ্রিয় দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বিশাল উঁচু পাহাড়। এই পাহাড় ঘেঁষা ঝর্ণার পানি পড়ছে এবং এই আপনারা জানেন যে গত কিছুদিন আগে এই পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টির কারণে জৈন্তাপুর এলাকার বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে, কয়েক লক্ষ মানুষ পানিবন্দী হয়েছেন এবং মানুষের যে দুর্ভোগ আপনারা জানেন যে বিভিন্ন অনলাইন গণমাধ্যমের মাধ্যমে আপনারা জেনেছেন। তো আসলে এখন অনেকটা পানি কমে এসেছে। আমার পিছনে আপনারা যে স্থানটি দেখছেন এখানে কিন্তু অনেক পানি ছিল, এখন বর্তমানে পানি নেই। আমরা দেখেছি বিভিন্ন এলাকার থেকে পানি নেমে এসেছে এবং এখনো অনেক মানুষ পানিবন্দী হয়ে আছেন। মূলত আজকে এসেছি আমরা ডাক্তার শহীদ মঈনুদ্দিন জগিং ক্লাবের উদ্যোগে। আজকে এখানে তাদের শহীদ ডাক্তার মঈনুদ্দিন জগিং ক্লাবের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করা হবে এবং এখানে আমরা চারটি ইউনিয়নে যাব এবং কিভাবে আছেন এখানের মানুষ আমরা দেখব এবং তাদেরকে এই মঈনুদ্দিন জগিং ক্লাবের উদ্যোগে কিন্তু আর্থিক সহযোগিতা করা হবে, দেয়া হবে কিছু কাপড় চোপড়। তো আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং পরিশেষে সবাই দোয়া করবেন সিলেটবাসীর জন্য, যাতে আল্লাহ পাক আমাদেরকে ভয়াবহ বন্যার হাত থেকে রক্ষা করেন, হেফাজতে রাখেন।
জৈন্তাপুর উপজেলার নিজপাট ইউনিয়ন অফিসে আমরা আজকে সমবেত হয়েছি। এই এলাকার বন্যার্ত মানুষ যারা আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে শহীদ ডাক্তার মঈনুদ্দিন জগিং ক্লাবের ব্যানারে উদ্যোগে এবং আমাদের Pacific club of Bangladesh স্থানীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের সহযোগিতায় আমরা আজকে সকাল থেকে এই কার্যক্রম শুরু করেছি। আমরা ইতিমধ্যে এই কার্যক্রম শেষ করে আপনাদের এইখানে উপস্থিত হয়েছি। আমাদের দরবস্ত ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব বাহারুল আলম বাহার উপস্থিত ছিলেন। আমরা আজকে এই ইউনিয়ন পরিষদে এসেছি। এখানে আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি। আমরা এইখান থেকে পরবর্তীতে 2 নং জৈন্তাপুর ইউনিয়ন পরিষদে যাব। সেখানে আমাদের কিছু বানবাসী মানুষ আছেন, তাদের পাশে থাকার চেষ্টা করব। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের শহীদ ডাক্তার মঈনুদ্দিন জগিং ক্লাবের সম্মানিত সদস্য যারা আছেন তাদেরকে, যে তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার মাধ্যমেই আমরা এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। এখানে আজান পড়ে গেছে, আমরা একজনের কাছে সবগুলা দিয়া যায় গিয়া, সভাপতির কাছে দিয়া যায় গিয়া। সহজ হইব, সুন্দর হইব, সুশৃঙ্খল ভাবে হইব। আমরা বিদায় লইলাম, ধন্যবাদ সবাই। একটা অংশকে যাতে আমরা চেষ্টা করব তাদের পাশে থাকার, সেই চেষ্টার অংশ হিসাবে আজকে আমরা
এখনো আমাদের কানে বাজতেছে, আমাদেরকে উদ্ধার করুন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে বাঁচান, আমরা বাঁচতে চাই। সেই এলাকা হচ্ছে আমাদের জৈন্তাপুর উপজেলার 2 নং জৈন্তাপুর ইউনিয়ন এবং 1 নং নিজবাদ, বেশ কয়েকটি এলাকা, নিম্নাঞ্চল এলাকা পাহাড়ি ঢলে এসে হঠাৎ করে নিমিষেই যে সময়টুকু পায়নি ঘর থেকে বের হয়ে অন্য জায়গায় যাবে, তার সে নিজে যান বাঁচাবে নাকি তার মালের যান বাঁচাবে। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলে আমরা এখন সব বিপদই নানি, আমরার সামনে যদি কেউ, আমরা গাওয়ালি ভাষায় কয় নানি, যেটা কলার ফেসকুলা লইয়াও আয়, আমরা মনে করবো এটা সোনার নেকলেস ওলা নানি। আমরা তো এখন বিপদই। এই অবস্থা যে তারা আইয়া আমরা সামনে সাহায্য রাত বাড়াইছেন, আমরা কিতা তার কাছে আন্তরিকভাবে ধন্যবাদ দেওয়া যায় না নি? হ্যাঁ, আমি আমার ইউনিয়নবাসীর পক্ষ থাকি আপনারা সবরে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
এই এলাকায় এসেছি এবং অন্যান্য জায়গায় আমাদের এই কার্যক্রম শেষ করে সর্বশেষ স্পট হচ্ছে এটি 2 নং জৈন্তা ইউনিয়ন। আমাদের কিছুটা বিলম্ব হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী, কারণ জোহরের নামাজের সময় হয়ে গিয়েছিল, আমরা নামাজ আদায় করে এখানে আমাদেরকে আসতে হয়েছে, যে কারণে কিছুটা বিলম্ব হয়েছে। আমি প্যাসিফিক ক্লাবের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদেরকে এই কাজগুলো অত্যন্ত সুন্দর এবং শৃঙ্খলভাবে সম্পন্ন করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেছেন।